আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের <clears throat> শোরুমে এই মুহূর্তে অনেকগুলা বাইকই আছে। তো কি কি বাইক আছে, আরো অনেক চার পাঁচটা গাড়ি হচ্ছে বাইরে আছে, শোরুমে এখনো ওঠানো হয় নাই, আপনার সামনে ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন কি কি গাড়ি আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আছে হচ্ছে হিরো হাং, পালসার আছে, হচ্ছে তিনটা পালসার আছে, আরো দুই একটা বাইরে কেনা আছে। তারপর আছে হচ্ছে TVS metro plus, hero hunk, FZ version 2, এটা হচ্ছে 10 বছর নাম্বার করা, ফরিদপুর বিআরটি থেকে। আরটিআর আছে, 4V আছে, জিক্সার এফআই এবিএস আছে, এপাশে একটা আপডেট মডেলের পালসার আছে। <clears throat> তো ভিউয়ার্স, কোনটার কত দাম, আসুন চলুন শুরু করি। ভিউয়ার্স, প্রথমে দেখিয়ে দিয়ে হচ্ছে, এটা হচ্ছে হিরো হাঙ্ক, রাজবাড়ী বিআরটি থেকে, পেপার 2 বছরের পেপার কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গাড়ি। যারা হাঙ্গারি খুঁজতেছেন অবশ্যই আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। বাইকটার আস্কিং প্রাইস আমরা দিয়েছি হচ্ছে 1,10,000 টাকা, তারপরে আসবেন অবশ্যই সম্মান করা হবে ইনশাল্লাহ। তার পাশে আছে হচ্ছে এটাও একটা পালসার গাড়ি, 2019-এর মডেল। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে, পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক। ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা। তার পাশে আরো একটি পালসার বাইক আছে, এটাও রাজবাড়ী বিআরটি থেকে, পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card, first মালিক, আপডেট কাগজ। ভিউয়ার্স, এটা হচ্ছে 2020-এর মডেল, 21-এর মডেল। এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 2,25,000 টাকা। তারপর আসবেন অবশ্যই ইনশাল্লাহ সম্মান করা হবে। তার পাশে আছে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে ঢাকা বিআরটি থেকে, update digital plate, smart card, update কাগজ। ভিউয়ার্স, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র 66,000 টাকা হলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তারপরেও আসবেন অবশ্যই ইনশাল্লাহ তেল ভরে দেবো। তার পাশে আরো একটি হাঙ্গারি আছে, এটা হচ্ছে ডবল ডিস্কের একটি গাড়ি, ফরিদপুর বিআরটি থেকে, পেপারস কমপ্লিট করা আছে, digital plate, smart card. Viewers, এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 95,000 টাকা। যারা আজকের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকায় এই হাঙ্গারিটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে এফজেড ভার্সন 2, এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, সুপার ফ্রেশ একটি গাড়ি। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,66,000 টাকায়। মাত্র 1,66,000 টাকায় এই ভার্সন 2 গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এ পাশে আছে হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর, ডবল ডিস্কের একটি গাড়ি, এটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন। যারা আজকের জন্য আরো 2,000 টাকার ডিসকাউন্ট, মাত্র 1,03,000 টাকায় আপনারা আরটিআর বাইকটি নিয়ে যাবেন, নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে 4V x connect, single ডিস্কের একটি গাড়ি। এই বাইকটাও হচ্ছে অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। বাইকটা মাত্র 1,35,000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র 1,35,000 টাকায়। জানা আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,32,000 টাকায় এক্স কানেক্ট 4V গাড়ি। এটা হচ্ছে অরিজিনাল টায়ার কন্ডিশনটা। ভিউয়ার্স, এ পাশে আছে হচ্ছে জিক্সার নেকেড FI ABS। যারা ভালো গাড়ি খুঁজতেছেন আপনারা অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ, digital plate, smart card. Viewers, বাইকটা রান করছে হচ্ছে মাত্র 16,000 কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে আশিক বাইক গ্যালারিতে মাত্র 2,20,000 টাকায়। যেন আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 2,15,000 টাকায় আপনারা এই জিক্সার FI ABS বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তার পাশে আছে হচ্ছে, এটা হচ্ছে আপডেট মডেল 2023-এর মডেলের একটি গাড়ি পালসার। বাইকটা রান করছে হচ্ছে অরিজিনাল 23,000 কিলোমিটার। আমাদের 100% জেনুইন কিলোমিটার চলা, কোনো মিটার ট্যাম্পারিং করা হয় নাই। বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,65,000 টাকায়। যার আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,60,000 টাকায় আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তারপর আসবেন, অবশ্যই সম্মান করা হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো যারা এই মুহূর্তে ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে বাইক সেলও আমাদের কাছে করতে পারবেন, সেল অথবা এক্সচেঞ্জও করতে পারবেন, সেই সুবিধাও আছে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, দেখা হবে আরো একটি ব্লগে। আসসালামু আলাইকুম।